মাত্র আশি টাকা থেকে টু কোয়ার্টারগুলো পাইকারিতে নিয়ে বিজনেস করতে পারবেন। ম্যাগি টি শার্টগুলো পেয়ে যাবেন চার বছর থেকে চোদ্দ বছর পর্যন্ত। মাত্র নব্বই টাকা থেকে মেন্সের টি শার্টগুলো নিতে পারবেন। নতুন নতুন ডিজাইনের টি শার্টগুলো সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু one by one intact poly করা থাকবে। এরকম ছয় পিস করে colour wise, size wise ratio করে বান্ডিল করা থাকবে। মেন্সের এই ড্রপ শোল্ডার টি শার্টের জিএসএম হবে দুইশো প্লাস। মিনিমাম তিরিশ থেকে চল্লিশটা কালারের ব্র্যান্ডের ডিজাইনের মেন্সের টি শার্টগুলো কিন্তু অ্যাভেলেবেল নিতে পারবেন। মেন্সের এই সলিড Polo শার্টগুলো পাইকারিতে নিতে পারবেন মাত্র একশো তিরিশ টাকা করে। মেন্সের স্ট্রাইপের Polo শার্টগুলো কিন্তু জিএসএম হবে দুইশো প্লাস। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অফার প্রাইসে নিয়ে বিজনেস করতে পারবেন। মেন্সের স্পোর্টসের ট্রাউজারগুলো সাইজ হবে medium, large, X L, double X L, পাঁচটা কালার পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু অরিজিনাল এক্সপোর্টের ডেনিম প্যান্টগুলো নিতে পারবেন পাইকারিতে। যারা আসবেন এসে দেখে কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to garments collection export zone. তো সবাইকে আমন্ত্রণ নতুন আরেকটি ভিডিওতে। তো আমাদের হাউসে কিন্তু গরমের হিউজ পরিমাণে কালেকশন আছে। শুধুমাত্র পাইকারিতে যারা নেবেন আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু পাইকারিতে প্রোডাক্টগুলো দিতে পারবো। তো আমি প্রথমে হচ্ছে টি শার্টের কালেকশন দেখিয়ে দিব, যেগুলো হচ্ছে খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। এগুলো হচ্ছে সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, মাত্র নব্বই টাকা করে মেন্সের এই টি শার্টগুলো কিন্তু পাইকারিতে নিতে পারবেন। আমাদের কিন্তু অসংখ্য কালার ডিজাইন কালেকশন আছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন ডিজাইনে বিভিন্ন ব্র্যান্ডের প্রিন্ট করা থাকবে। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে খুবই সুন্দর সুন্দর কালার ডিজাইনের মেন্সের এই টি শার্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো অসংখ্য কালার আছে, মিনিমাম বিশটা থেকে পঁচিশটা কালার হবে। মিডিয়াম, লার্জ, এক্সেল তিনটা করে সাইজ হবে, এশিয়ান মেজারমেন্ট। আমি অল্প করে সবগুলো স্যাম্পল প্রোডাক্ট দেখিয়ে দিব, যারা নেবেন সরাসরি কিন্তু আমাদের অফিসে এসে দেখে আপনারা নিতে পারবেন। আমাদের কিন্তু হিউজ পরিমাণে ড্রপ শোল্ডার টি শার্টের কালেকশন আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার ডিজাইনের ভিতরে সলিড প্রোডাক্ট। এগুলো কিন্তু মিনিমাম আট থেকে দশটা কালার হবে, প্রত্যেকটাই কিন্তু one by one intact poly করা থাকবে, মিডিয়াম, লার্জ, এক্সেল সাইজ হবে। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র দুইশো জিএসএম এর এই Polo Shirt টি শার্টগুলো আমাদের কিন্তু কাছে কিন্তু পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আমি কালারগুলো দেখিয়ে দিই, এই দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার। এগুলো কিন্তু সাইজ হবে M L X L Asian measurement. এগুলো দেখতে পাচ্ছেন ড্রপ শোল্ডারের ভিতরে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর M L X L size colour পেয়ে যাবেন, খুবই চমৎকার চমৎকার কালার। এগুলো রেশিও করা থাকবে, দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল, ছয় পিস করে বান্ডিল করা থাকবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর নতুন ডিজাইনের নতুন প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন। যারা একটু হাই জিএসএম এর প্রোডাক্ট খুঁজতেছেন, দুইশো প্লাস জিএসএম এর ম্যানসের এই সলিড টি শার্টগুলো কিন্তু আমাদের কাছে ড্রপ শোল্ডারের টি শার্টগুলো কিন্তু পেয়ে যাবেন। এগুলো কিন্তু হিউজ একটা কালেকশন আছে। এর পাশাপাশি হচ্ছে প্রিন্টের একটা টি-শার্ট দেখিয়ে দিব, যেগুলো হচ্ছে একশো সত্তর জিএসএম হবে, এম এল এক্সেল সাইজ, প্রত্যেকটাই কিন্তু one by one intact poly করা থাকবে। আমি যে কালারগুলো দেখিয়ে দিয়ে দিয়েছেন, কালারগুলো মিনিমাম পনেরো থেকে বিশটা কালার হবে। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার কালার এবং নতুন ডিজাইনের প্রিন্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে পাইকারিতে আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো। আমাদের টি শার্টের প্রাইস রেঞ্জ কিন্তু হবে মাত্র নব্বই টাকা থেকে শুরু করে দুইশো পঞ্চাশ টাকা পর্যন্ত কিন্তু টি শার্টের প্রাইস রেঞ্জ পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। হিউজ পরিমাণে কালেকশন আছে, আপনারা যারা নেবেন শুধুমাত্র পাইকারিতে শোরুম বা দোকানের জন্য নিতে চাচ্ছেন, সরাসরি কিন্তু গার্মেন্টস কালেকশন এক্সপোর্ট জোনে এসে দেখে আপনারা কিন্তু মেন্সের এই টি শার্টগুলো কিন্তু এরকম ছয় পিস করে বান্ডিল করা আছে। আপনারা মিনিমাম একটা কোয়ান্টিটি নিয়ে কিন্তু পাইকারিতে ব্যবসা করতে পারবেন। আমাদের কিন্তু অসংখ্য কালেকশন আছে, দেখতেছেন অসংখ্য কালেকশন, এগুলো প্রিন্ট, সলিড, এমব্রয়ডারি, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন প্রাইস রেঞ্জের কিন্তু টি-শার্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ডের আরেকটা ডিজাইনের, এগুলো কিন্তু সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল। প্রত্যেকটা কিন্তু one by one intact poly করা থাকবে। এটা চব্বিশ পিস করে বান্ডিল করা থাকবে। আমি যদি কালার কয়েকটা দেখিয়ে দিই, অসংখ্য কালার, মিনিমাম পঁচিশ থেকে তিরিশটা কালার হবে। প্রত্যেকটাই কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল আছে। এগুলো কিন্তু নিতে পারবেন মাত্র একশো দশ টাকা করে পাইকারিতে নিতে পারবেন। আমাদের কিন্তু শুধুমাত্র পাইকারিতে সেল করি। যারা শোরুম বা দোকানের জন্য মেন্সের টি শার্টগুলো পাইকারিতে খুঁজতেছেন, আমাদের অফিসে এসে দেখে আপনারা কিন্তু নিতে পারবেন। আর যারা কুরিয়ার কন্ডিশনে নিতে নিতে চাচ্ছেন, আমাদের কাছ থেকে কিন্তু পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিলে আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনে দিতে পারবো। দেখতেছেন কালারগুলো অসংখ্য কালার। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এই এক পাশে হচ্ছে একটা কালার, এক পাশে আরেকটা কালার, বিভিন্ন ডিজাইনের এমব্রয়ডারি করা থাকবে। এগুলো কিন্তু stitchable product, Lycra cotton fabric. দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার, সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু এরকমের সুন্দর সুন্দর স্টিচের ভিতরে হবে। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আমাদের কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ডিজাইনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এরকমের দশ থেকে বারোটা কালার মিলিয়ে চব্বিশ পিস করে বান্ডিল করা থাকবে। আপনারা কিন্তু মিনিমাম এক বান্ডিল প্রোডাক্ট নিয়ে কিন্তু পাইকারিতে বিজনেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন অসংখ্য কালেকশন আছে, অসংখ্য কালেকশন, সব তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না। আপনারা যারা নেবেন এরকম দেখতে পাচ্ছেন কালারগুলো ম্যাচিং করা থাকবে। আপনারা সরাসরি আমাদের অফিসে এসে দেখে আপনারা কিন্তু হিউজ পরিমাণে কালেকশন মেন্সের, বয়েজের, অ্যাডাল্ট বয়েজের সকল ধরনের প্রোডাক্টগুলো কিন্তু পাইকারিতে নিতে পারবেন। আমাদের কিন্তু দেখতে পাচ্ছেন সলিডের ভিতরে কন্ট্রাস্ট, এটা হচ্ছে একটা ডিজাইনের। এগুলো কিন্তু এম এল এক্সেল সাইজ হবে, মিনিমাম দশ থেকে পনেরোটা কালার হবে। প্রত্যেকটা কিন্তু one by one intact poly করা থাকবে। এগুলো কিন্তু আপনারা যারা নেবেন খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এগুলো কিন্তু এশিয়ান মেজারমেন্টের প্রোডাক্ট, প্রত্যেকটা কিন্তু কটন ফেব্রিক্সের। এগুলো কিন্তু আমাদের কাছে অসংখ্য কালার আছে, দেখছেন অসংখ্য কালার স্টেপের ভিতরে পেয়ে যাবেন। মিডিয়াম, লার্জ, এক্সেল, এরকম ছয় পিস করে বান্ডিল করা থাকবে। যারা নেবেন আপনারা ছয় পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু পাইকারিতে ব্যবসা করতে পারবেন। দেখতে পাচ্ছেন অসংখ্য কালেকশন আছে। প্রিন্টের ভিতরে মিনিমাম আট থেকে দশটা ব্র্যান্ডের পঁচিশ থেকে তিরিশটা কালার ডিজাইনের টি-শার্ট কিন্তু নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ব্র্যান্ডের বিভিন্ন ডিজাইনের। আমরা কিন্তু সবগুলো প্রোডাক্টের ডিটেলস দেখাতে পারছি না। আপনারা যারা আসবেন আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে এসে দেখেও নিতে পারবেন। দেখতে পাচ্ছেন একদম খুবই সুন্দর একটা প্রোডাক্ট, খুবই কোয়ালিটিফুল। এগুলো কিন্তু আপনারা পাইকারিতে আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। যারা শোরুম বা দোকানের জন্য ভালো কোয়ালিটির গরমের জন্য, ঈদের জন্য টি-শার্ট খুঁজতেছেন, সরাসরি কিন্তু গার্মেন্টস কালেকশন এক্সপোর্ট জন্য এসে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর ব্র্যান্ডের, খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মেন্সের এই টি শার্টগুলো কিন্তু আপনারা পাইকারিতে আমাদের কাছ থেকে নিতে পারবেন। অসংখ্য কালেকশন আছে, স্ট্রাইপের ভিতরে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন স্ট্রাইপের ভিতরে এগুলো কিন্তু ল্যাকড়া কটন ফেব্রিক্স হবে, স্টিচেবল প্রোডাক্ট, প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর সুন্দর, স্মল থেকে এক্সেল পর্যন্ত সাইজ হবে, ছয় পিস করে বান্ডিল করা থাকবে, one by one intact poly করা থাকবে, ছয় পিস করে মাস্টার পলি করা থাকবে। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আমাদের solid T shirt, printed T shirt, stripy T shirt, drop shoulder, বিভিন্ন ডিজাইনের টি শার্টগুলো কিন্তু এরকম প্রত্যেকটাই বান্ডেল বান্ডেল থাকবে, ছয় পিস করে বান্ডেল করা থাকবে। আপনারা যারা নেবেন এসে দেখে আপনারা এবং বান্ডেল ওয়াইজ কালারগুলো চয়েস করে প্রোডাক্টগুলো নিতে পারেন। দেখেছেন অসংখ্য কালেকশনের টি শার্টের কালেকশন আছে, আপনারা সরাসরি গার্মেন্টস কালেকশন এক্সপোর্ট জোনে এসে কিন্তু আপনারা নিতে পারবেন। এর পাশাপাশি আরেকটা স্টাইলের নতুন টি শার্টগুলো ইন হাউস হয়েছে, এগুলো কিন্তু medium, large, X L, double X L চারটা সাইজ পাবেন, ছয় পিস করে বান্ডেল করা থাকবে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার কালার, খুবই চমৎকার প্রিন্ট। এগুলো কিন্তু সাইজ থেকে সবগুলো colour wise, size wise ratio করা প্রোডাক্ট থাকবে। আপনারা যারা নেবেন পাইকারিতে কিন্তু আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমরা সব প্রোডাক্টের পাইকারি প্রাইস বলতেছি না, আপনারা যারা আসবেন বা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের ডিটেলস বলে দিতে পারবো। দেখতে পাচ্ছেন কালারগুলো অসংখ্য কালার, মিনিমাম প্রত্যেকটা স্টাইলে পঁচিশ থেকে তিরিশটা করে কালার পাবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার কালার, খুবই সুন্দর সুন্দর ডিজাইনের এই টি শার্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পাইকারিতে নিতে পারবেন। অসংখ্য কালেকশন আছে, আপনারা বাচ্চাদের কালেকশন নিতে পারবেন, বড়দের সকল ধরনের মেন্সের T shirt, polo shirt, shirt, denim pant কিন্তু গার্মেন্টস কালেকশন এক্সপোর্ট জন্য এসে আপনারা দেখে নিয়ে বিজনেস করতে পারবেন। অরিজিনাল এক্সপোর্টের লেডিসের একটা টি-শার্ট কিন্তু আছে, যেগুলো কিন্তু খুবই সুন্দর এবং কালারফুল। প্রত্যেকটা কিন্তু সাইজ হবে small, medium, large, X L, double X L. এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এক হাজার পিসের মতো একটা কোয়ান্টিটি হবে। যারা নেবেন এরকম স্টিচেবল প্রোডাক্ট ডিজাইন করা, দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের হবে। আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন ব্র্যান্ডের প্রত্যেকটা কিন্তু কেয়ার লেভেল সহকারে আমাদের হাউসে ইন হাউস আছে, one by one intact poly করা এবং হান্ড্রেড কিউসি করা। আপনারা যারা নেবেন লেডিসের এই এক্সপোর্টের টি শার্টগুলো নিতে পারবেন মাত্র একশো টাকা করে পাইকারিতে নিতে পারবেন। আমাদের কাছে অসংখ্য কালেকশন আছে, এগুলো কিন্তু শর্ট স্লিভ, লং স্লিভ বিভিন্ন ডিজাইনে পেয়ে যাবেন। এটা হচ্ছে লং স্লিভের একটা টি-শার্ট, এগুলো কিন্তু আমাদের কাছ থেকে মিনিমাম দশ থেকে বারোটা কালার পেয়ে যাবেন, মিডিয়াম, লার্জ, এক্সেল, ছয় পিস করে বান্ডেল করা থাকবে, রেশিও করা প্রোডাক্ট। এগুলো কিন্তু আমাদের কাছে অনেকগুলো কালার আছে, আপনারা যারা নেবেন সরাসরি কিন্তু গার্মেন্টস কালেকশন এক্সপোর্ট জন্য এসে দেখে আপনারা কিন্তু লেডিসের এরকম টি শার্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে নিয়ে পাইকারি বিজনেস করতে পারবেন। যাদের শোরুম বা দোকানের জন্য ভালো কোয়ালিটির মেন্সের লেডিসের টি শার্টগুলো খুঁজতেছেন, সরাসরি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পাইকারিতে নিয়ে পাইকারি বিজনেস করতে পারবেন। তো আমাদের কিন্তু টি শার্টের পাশাপাশি পোলো শার্টের হিউজ একটা কালেকশন আছে, দেখতে পাচ্ছেন হিউজ একটা collection, solid print, embroidery style, বিভিন্ন ডিজাইনের Polo Shirt পেয়ে যাবেন। আমি যদি কিছু Polo Shirt দেখিয়ে দিই, সলিডের ভিতরে দেখতেছেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর চমৎকার কালার। এগুলো কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের হবে, আমি ব্র্যান্ডের নাম বলতেছি না। এগুলো হচ্ছে M L X L size, Asian measurement, জিএসএম হবে দুইশো প্লাস জিএসএম হবে। প্রত্যেকটা কিন্তু ছয় পিস করে বান্ডিল করা থাকবে। কালারগুলো যদি দেখিয়ে দিই, চমৎকার চমৎকার কালার, সুন্দর ছোট্ট একটা এমব্রয়ডারি করা থাকবে। এগুলো কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট হবে, দেখতে পাচ্ছেন। এগুলো one by one intact poly করা থাকবে। আপনারা যারা নেবেন পাইকারিতে মেন্সের এই পোলো শার্টগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল ইন হাউস আছে। দেখতেছেন অসংখ্য একটা কালেকশন আছে। এগুলো কিন্তু আপনারা পাইকারিতে আমাদের কাছ থেকে নিতে পারবেন, মাত্র একশো তিরিশ টাকা করে পাইকারিতে নিতে পারবেন। আমাদের কিন্তু Polo Shirt একশো তিরিশ টাকা থেকে শুরু করে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত কিন্তু পাইকারিতে Polo Shirt অ্যাভেলেবেল আছে। আপনাদের কাছে P K fabrics, cotton fabrics, China fabrics, বিভিন্ন ফেব্রিক্সের সলিড, এমব্রয়ডারি, স্ট্রাইপ, বিভিন্ন ডিজাইনের পোলো শার্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালারের ভিতরে one by one intact poly করা থাকবে, ছয় পিস করে বান্ডেল করা থাকবে। এগুলো কিন্তু আমাদের কাছে অসংখ্য কালেকশন আছে, অসংখ্য কালেকশন। আপনারা সরাসরি গার্মেন্টস কালেকশন এক্সপোর্ট জোনে এসে দেখে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন হিউজ একটা কালেকশন। এগুলো কিন্তু সবই স্ট্রাইপের ভিতরে পিকে ফেব্রিক্সের Polo Shirt, প্রত্যেকটা কিন্তু জিএসএম হবে দুশো প্লাস জিএসএম হবে। আমি যদি দেখিয়ে দিই, খুবই চমৎকার চমৎকার কালার, মিনিমাম পঁচিশ থেকে তিরিশটা কালার হবে, ছয় পিস করে বান্ডিল করা থাকবে, M L X L size, Asian measurement. আপনারা যারা শোরুম বা দোকানের জন্য Polo Shirt খুঁজতেছেন, খুবই চমৎকার চমৎকার কালার এই মেন্সের পোলো শার্টগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অসংখ্য কালেকশন। এরকম প্রত্যেকটা কিন্তু এরকম ছয় পিস করে বান্ডিল করা আছে। আপনারা colour, size, design, bundle choice করে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের কিন্তু অসংখ্য কালেকশন আছে, দেখতে পাচ্ছেন কালেকশনগুলো আমি যদি দেখিয়ে দিই স্যাম্পল কিছু, প্রত্যেকটা কিন্তু one by one intact poly করা থাকবে। মিনিমাম কালার হবে বিশ থেকে পঁচিশটা পিকে ফেব্রিক্সের ভিতরে। এগুলো কিন্তু অসংখ্য কালেকশন আছে, আপনারা সরাসরি গার্মেন্টস কালেকশন এক্সপোর্ট জোনে এসে প্রোডাক্টগুলো দেখেও নিতে পারবেন। যারা কুরিয়ার কন্ডিশন অর্ডার দিতে চাচ্ছেন, আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু কুরিয়ার কন্ডিশন প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। দেখবেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার কালার। আর যারা হচ্ছে শুধুমাত্র পাইকারিতে নেবেন, তারাই হচ্ছে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নেয়ার। পলো শার্টে দেখতে পাচ্ছেন কন্ট্রাস্টের ভিতরে Polo Shirt হবে, বিভিন্ন ডিজাইনের এমব্রয়ডারির ভিতরে ব্যান্ড কলার Polo Shirt হবে, স্ট্রাইপের ভিতরে পেয়ে যাবেন, অল ওভার প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন। অসংখ্য কালেকশন আছে, মিনিমাম আট থেকে দশটা ব্র্যান্ডের, আট থেকে দশটা স্টাইলের, পঁচিশ থেকে তিরিশটা করে কালার পেয়ে যাবেন প্রত্যেকটা প্রোডাক্টে। অল ওভার প্রিন্টের ভিতরে আমি যদি দেখিয়ে দিই, প্রত্যেকটা কিন্তু গার্মেন্টসের print, hundred percent colour wash guarantee থাকবে। এগুলো কালার নষ্ট হবে না, আপনারা যারা নেবেন নিশ্চিন্তে নিতে পারবেন। দেখতেছেন কালারগুলো প্রত্যেকটা কিন্তু ছয় পিস করে বান্ডিল করা থাকবে। আমি যদি কালার আরো কিছু দেখিয়ে দিই, দেখতেছেন কালারগুলো এম এল এক্সেল সাইজ হবে। আপনারা যারা নেবেন সরাসরি এসে দেখে এরকম বান্ডিল ওয়াইজ প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পাইকারিতে নিতে পারবেন। দেখতেছেন কালার, অসংখ্য কালার, অসংখ্য কালেকশন আছে। আপনারা যারা ঈদের জন্য মেন্সের পোলো শার্টের কালেকশন নিতে যাচ্ছেন, আমাদের অফিসে এসে দেখে কিন্তু আপনারা মেন্সের এই পোলো শার্টগুলো নিতে পারবেন। আমাদের কিন্তু ব্যান্ড কলারের Polo Shirt পেয়ে যাবেন বিভিন্ন ডিজাইনের ব্যান্ড কলারের ভিতরে, মিনিমাম আট থেকে দশটা কালার হবে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু সাইজ হবে medium, large, X L, Asian measurement. আপনারা ছয় পিস করে বান্ডিল করা থাকবে, যাদের যে কালার চয়েস হয় পছন্দ করে কিন্তু আপনারা বান্ডিল ওয়াইজ কালারগুলো নিতে পারবেন। অসংখ্য কালেকশন আছে, আমি কিন্তু একটা ভিডিওতে সবগুলো কালার দেখাতে পারছি না। আপনারা যারা আসবেন বা ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আপনারা কিন্তু মেন্সের এই polo shirt, T shirt, shirt, denim pant, trouser, গরমের সকল ধরনের আইটেম কিন্তু আপনারা পাইকারিতে নেবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এরকম বান্ডিল ওয়াইজ আছে, আপনারা আমাদের অফিস ভিজিট করে আপনারা পাইকারিতে মেন্সের এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। তো আমি আসার অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, উত্তরাতে দশ নম্বর সেক্টর তেরো নম্বর রোডের তেইশ নম্বর হাউস, দুই তলায়। আপনারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্রত্যেকটা প্রোডাক্টই ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমরা ডিটেলস দিতে পারবো, প্রাইস, সাইজ, কালার, ডিজাইন দিতে পারবো। আর যারা আসবেন এসে দেখে আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এরকম বান্ডিল করা আছে। আমাদের কিন্তু অসংখ্য কালেকশন, এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি। আপনারা যারা নেবেন ম্যানসের এই স্টেমের পলো শার্টগুলো অফার প্রাইসে দিচ্ছি, এগুলো কিন্তু নিতে পারবেন একশো সত্তর টাকা করে পাইকারিতে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার কালার, এগুলো কিন্তু নিতে পারবেন মাত্র একশো সত্তর টাকা করে। কটন ফেব্রিক্স হবে, পিকে ফেব্রিক্স হবে, অসংখ্য কালেকশন আছে। আপনারা যারা নেবেন আমাদের অফিসে এসে দেখে কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন। অসংখ্য কালেকশন দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার চমৎকার কালার, এগুলো কিন্তু এরকম বান্ডিল ওয়াইজ আছে, আপনারা মিক্স কালার মিক্স বান্ডিল পেয়ে যাবেন, বাচ্চাদের প্রোডাক্টও পেয়ে যাবেন। তো যারা আসবেন এসে দেখে নেবেন। তো এই পাশটাতে কিন্তু পলো শার্টের হিউজ একটা কালেকশন আছে, দেখতে পাচ্ছেন স্যাম্পল রাখা আছে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু size wise, colour wise, bundle wise আছে। এগুলো এম এল এক্সেল সাইজ হবে। আমি যদি কয়েকটা স্যাম্পল দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, দুশো বিশ প্লাস জিএসএম হবে। এগুলো কিন্তু ছয় পিস করে বান্ডিল। আপনারা যারা আসবেন এসে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। অসংখ্য কালেকশন আছে, দেখতে পাচ্ছেন এগুলো সবগুলোই ওয়ান বাই ওয়ান ইনটেক করে করা থাকবে। আপনারা আমাদের হাউসে ভিজিট করে ম্যানসের এই পোলো শার্টগুলো দেখে দেখে আপনারা যাদের যে কালার চয়েস হয় আপনারা বান্ডিল ওয়াইজ প্রোডাক্টগুলো নিয়ে পাইকারিতে ব্যবসা করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ম্যানসের জগার্স ডেনিমগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সাইজ হবে বত্রিশ থেকে আটত্রিশ চল্লিশ পর্যন্ত। আমি যদি কালারগুলো দেখে দিই, এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতর হবে, এটা হচ্ছে কিউসি স্যাম্পল। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। এটা কোয়ান্টিটি হবে চল্লিশ পিস প্রোডাক্ট হবে। যারা হচ্ছে নেবেন আমাদের অফিসে এসে দেখে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো খুবই রিজনেবল প্রাইসে, অফার প্রাইসে আমরা দিয়ে দিব, আপনারা কিন্তু নিতে পারবেন এই প্রোডাক্টটা। আমাদের কাছে কিন্তু এক্সপোর্টের ডেনিমও আছে, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কোয়ালিটি ফুল প্রোডাক্ট, এগুলো হিউজ পরিমাণে আছে। চব্বিশ পিস করে কার্টন করা থাকবে। এগুলো কিন্তু সাইজ হবে আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ। আমি যে কালারগুলো দেখিয়ে দিই, দেখতেছেন চমৎকার একটা কালার। এগুলো কিন্তু hundred percent colour wash guarantee. প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন একদম কোয়ালিটি ফুল প্রোডাক্ট। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পাইকারিতে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। এগুলো কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল আছে, এরকম ইনটেক কার্টন ওয়াইজ প্রত্যেকটা প্রোডাক্টই আছে। আপনারা যারা নেবেন আমাদের অফিসে এসে দেখে ম্যানসের এই ডেনিমগুলো পাইকারিতে নিয়ে পাইকারি বিজনেস করতে পারবেন। যাদের শোরুম বা দোকান আছে, আপনারা শোরুম বা দোকানের জন্য কিন্তু এগুলো খুবই সুন্দর প্রোডাক্ট, এগুলো নিয়ে সেল করতে পারবেন ডাবল প্রফিট করে। আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, দেখতেছেন এটা হচ্ছে আরেকটা কালার ডিজাইন। এগুলো কিন্তু অসংখ্য কালেকশন আছে, প্রত্যেকটা কিন্তু হিউজ একটা কোয়ান্টিটি ইন হাউস আছে আমাদের কাছে। দেখতে পাচ্ছেন লাইট কালারের ভিতরে আমি যদি দেখিয়ে দিই চমৎকার একটা ওয়াশ। এগুলো কিন্তু সাইজ হবে আঠাশ থেকে ছত্রিশ, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আট পিস করে বান্ডিল করা থাকবে, চারটা কালারে বত্রিশ পিস করে কার্টন করা থাকবে। আমাদের কাছে হিউজ একটা কোয়ান্টিটি আছে, যারা আসবেন সরাসরি আমাদের অফিসে এসে দেখে আপনারা কিন্তু ম্যান্সের ডেনিম, জগার্স, ট্রাউজার কিন্তু পাইকারিতে নিয়ে পাইকারি বিজনেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার কালেকশনগুলো কিন্তু ঈদের জন্য আমাদের অফিসে অ্যাভেলেবেল ইন হাউস আছে। তো যারা সরাসরি নিতে চাচ্ছেন আমাদের garments collection export zone visit করে আপনারা কিন্তু নিতে পারবেন। আর যারা কুরিয়ার কন্ডিশনে নেবেন আমাদের কিন্তু দেখতে পাচ্ছেন কোয়ালিটি ফুল ট্রাউজারগুলো আছে, এগুলো কিন্তু সাইজ হবে Medium, large, X L, double X L এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল ইন হাউস আছে। আপনারা সরাসরি কিন্তু আমাদের অফিসে এসে দেখে এরকম colour wise, size wise, bundle wise প্রোডাক্টগুলো কিন্তু পাইকারিতে নিতে পারবেন। দেখবেন কালারগুলো অসংখ্য কালার, মিনিমাম মিনিমাম পাঁচটা কালার হবে। এগুলো কিন্তু সাত পিস করে বান্ডিল করা থাকবে। আপনারা যারা নেবেন সরাসরি গার্মেন্টস কালেকশন এক্সপোর্ট জন্য এসে দেখে আপনারা গরমের এই স্পোর্টসের ট্রাউজারগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই কিন্তু কোয়ালিটি ফুল প্রোডাক্ট, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল ইন হাউস আছে। আপনারা যারা নিতে চাচ্ছেন গার্মেন্টস কালেকশন এক্সপোর্ট জন্য ভিজিট করে প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে বিজনেস করতে পারবেন। অ্যাডাল্ট বাচ্চাদের টু কোয়ার্টারগুলো কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সামনের দুই পাশে দুইটা পকেট আছে, ব্যাক সাইডে একটা পকেট আছে। এগুলো কিন্তু টেরি ফেব্রিক্সের হবে, সাইজ হবে স্মল, মিডিয়াম, লার্জ তিনটা সাইজ হবে। এগুলো কালার হবে আট থেকে দশটা কালার হবে। প্রত্যেকটা কিন্তু ওয়ান বাই ওয়ান ইনটেক পলি করা থাকবে। এগুলো কিন্তু আট বছর থেকে ষোলো বছর পর্যন্ত বাচ্চারা পড়তে পারবে। এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা হচ্ছে বাচ্চাদের অ্যাডাল্ট বাচ্চাদের এই টু কোয়ার্টারগুলো নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে দেখে আপনারা কিন্তু এই টু কোয়ার্টারগুলো নিতে পারবেন। মাত্র আশি টাকা করে পাইকারিতে নিতে পারবেন। আমাদের অসংখ্য কালেকশন আছে। এর পাশাপাশি হচ্ছে ম্যাগি টি-শার্ট আছে বাচ্চাদের, যেটা হচ্ছে খুবই কোয়ালিটিফুল। প্রত্যেকটা কিন্তু চার বছর থেকে চোদ্দ বছর পর্যন্ত হবে। আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা প্রিন্ট করা আছে। এগুলো কিন্তু কেয়ার লেভেল সহকারে আছে। দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ডের কেয়ার লেভেল, প্রত্যেকটাই ওয়ান বাই ওয়ান কিউসি করা প্রোডাক্ট। এগুলো কিন্তু চারটা থেকে পাঁচটা কালার হবে। আপনারা যারা নেবেন সরাসরি কিন্তু garments collection export zone visit করে প্রোডাক্টগুলো কিন্তু দেখে নিতে পারবেন। অসংখ্য কালেকশন আছে। তো যারা আসবেন আমাদের আসার অ্যাড্রেস আবার বলে দিচ্ছি, উত্তরাতে দশ নম্বর সেক্টর তেরো নম্বর রোডের তেইশ নম্বর হাউস। আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে কুরিয়ার অর্ডার দিলেও কুরিয়ারের প্রোডাক্টগুলো দিতে পারবো। তো ভিউয়ার্স, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।